এই দেখো বন্ধুরা, গাছের গোড়া দিয়ে কত জল জমেছে দেখো। আর এই বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে কিছুক্ষণ বসেছিলাম, কিভাবে কাজ করব এই চিন্তা ভাবনা করতে করতে, যাই হোক বসে বসে ভেবে এখন আর কি করব, ভিজে ভিজেই কাজগুলো সেরে নিলাম। তো এই দেখো প্রচুর জল হয়েছে, এই দেখো গাছের গোড়া দিয়ে এই যে জল জমে গেছে, দুই পাশটা দিয়েই জল। তো গাছের গোড়াতে জল জমলে তো গাছ বেশি দিন ভালো থাকে না। এখন কি করা যাবে, বৃষ্টিতে আর না করা যাবে না, এর মধ্যেই কাজকর্ম চালিয়ে যাচ্ছি। এখন তুলনামূলকভাবে একটু বৃষ্টি কম আছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে কালকে রাত্রে থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, আর এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। তো সকালবেলা উঠে ভাবনা চিন্তা করলাম কিভাবে এই কাজগুলো শেষ করব। তো যাই হোক, এখন মোটামুটি আমার এই পাশে কাজগুলো শেষ হয়ে গেছে। এখন যাব রান্নাঘরে। আর আজকে যে বৃষ্টি হচ্ছে তার মধ্যে কিভাবে বাজারে যাবে, ঘরে যা আছে তারই ব্যবস্থা করব খাওয়ার, তাই দিয়েই সকালবেলাটা চালিয়ে নেব। আর সবচেয়ে ভালো কথা যেটা, আমাদের সবার বাঙালির সবচেয়ে বড় উৎসব যেটা দুর্গাপূজা, সেই দুর্গাপূজাটা সব থেকে ভালোভাবে কেটে গেছে চার দিন। আমাদের এখানে কোনো বৃষ্টি ছিল না, সবাই ভালোভাবে ঠাকুর দেখতে পাচ্ছে। তো আমিও বেরিয়েছিলাম দুই তিন দিন, তো এটাই সব থেকে ভালো কথা। আর এখন বৃষ্টি হচ্ছে, সামনে আবার লক্ষ্মী পূজা আসছে, তো লক্ষ্মী পূজার জন্য আবার সবাই রেডি হবে, সবার ঘরে ঘরে লক্ষ্মী পূজা হবে। তো চলো, আগাম লক্ষ্মী পূজার শুভেচ্ছা রইল তোমাদের সবাইকে। এখন আমি রান্নাঘরে গিয়ে দেখি কিছু একটা খাওয়ার ব্যবস্থা করব। তো চলো আমার সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো রান্নাঘরে চলে আসলাম, এসে এই যে আটা মাখতেছি। এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই জন্য তো আর খাওয়া বন্ধ থাকা যাবে না, এই জন্য এই দেখো এই যে রুটি করব। আর এইখানে এই যে সুজি সুজি করে নামালাম। এই যে এখন সুজি দিয়ে রুটি দিয়ে সবাইকে খেতে দেব। তো চলো আমি রুটিটা মেখে নিই। এই দেখো বন্ধুরা, আমার এই যে আটা মাখা হয়ে গেল। এখন এই আটা থেকে এই যে লেচি কেটে নেব, নিয়ে একটা একটা করে রুটি তৈরি করব। তো যে বৃষ্টি চলছে, এই বৃষ্টিতে তো বাইরেই যাওয়া যায় না, তো ঘরের মধ্যেই যে আটা ছিল ঘরে, তো ভাবলাম তাহলে রুটি করে দেই। সকালবেলাটা রুটি দিয়ে সুজি দিয়ে খাওয়া হবে। এই দেখো বন্ধুরা, এই যে আমার গোল করা হয়ে গেছে। এখন রুটিগুলো সেকে নেব। তাওয়াতে রুটিগুলো ভেজে তারপরে একটা একটা করে বেলতে হবে।
শুকনো আটা দিয়ে রুটিগুলো বেলে নিব। আজকে কি রান্না করব সেইটাই ভাবছি দুপুরবেলা। এখন সকালের খাবার, সকালের খাবারটা তো আগে রেডি করি, তারপর এত বৃষ্টি হচ্ছে আমাদের এইখানে, বাইরে যাওয়াই মুশকিল হয়ে গেছে। তো সকালে ঘরে আটা ছিল আর এই যে একটু সুজি ছিল, তাই আমরা রুটি দিয়ে সুজি দিয়ে খাওয়ার ব্যবস্থা করলাম। এই দেখো বন্ধুরা, এই যে রুটি আমার ভাজা মোটামুটি শেষের দিকে। এই দেখো ভাজা হয়ে গেছে, আর কয়টাই বাকি আছে। তো রুটিগুলো ভেজে ছেঁকে নিচ্ছি। হয়ে গেছে রুটি ভাজা। সবসময় তো ভাতই রান্না করে খাওয়া হয় আমাদের, রুটি খুব একটা খাওয়া হয় না। সেই জন্য আজকে বৃষ্টির মধ্যে মনে হলো যে ঘরে আটাটা আছে, তাহলে নষ্ট হয়ে যাবে, এই জন্য রুটিটা ভাজলাম। তো সুজি রুটি আজকে খাওয়া হবে। তো আমার ছেলে আবার একটু রুটির সঙ্গে আলু ভাজা না হলে ডাল তরকারি এইসব হলে ভালো হয়, সুজিটা খেতে চায় না বেশি একটা। তো আজকে সুজি ছিল ঘরে, তো এখন আবার ডাল তরকারি রান্না করতে গেলে তো অনেকটা টাইম লাগবে, সেই জন্য সুজি দিয়েই খেতে দেব।